এটা সস দেবো নাকি? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Bengali Dhaba channel থেকে তোমাদের অনেক অনেক স্বাগত রইল, আর রইল অনেক ভালোবাসা। তোমরা আমার চ্যানেলটা মানে ভিডিওটা দেখছো আর পুরো ভিডিওটা দেখছো, আমার খুব ভালো লাগছে। লাইক করছো, কমেন্ট করছো, খুবই খুশি আমি। আর দেখো, আমি একটা নতুন মানে ইয়ে নিয়ে এসেছি রান্না। এটা আমাদের এই ঝাড়খণ্ডে খুব চলে, এটা আলুর ছোলের টিক্কা, মানে ছোলে আলুর টিক্কা। হ্যাঁ, এই জিনিসটা খুব সুন্দর কিন্তু খেতে। দেখো আমি কেমন করে করব। আমি নিয়ে নিয়েছি, এখানে মটর নিয়ে নিয়েছি, মটর আলু। পুরো ভিডিওটা দেখবা, অবশ্যই ভালো লাগবে। দেখো, আর এই আলুটা কেটে নিয়েছি, এগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মটরটা অনেকক্ষণ চার পাঁচ ঘন্টা আমি মটরটা ভিজিয়ে রেখে দিয়েছি, দিয়ে আলু দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে দেখো পুরো ভিডিওটা দেখবা, খুব ভালো লাগবে। এটা আমার আলু মটরটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। কটা আলু তুলে আমি গালিয়ে নেব। ছোলে আলু টিক্কি টিক্কি করব। মেখে নিচ্ছি। এর মধ্যে কয়েকটা মশলা আমি দিয়ে দেব। নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো অল্প একটু করে করে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। গরম আছে খুব। মাখানো হয়ে গেছে, এবার আমি এটা দলা করে নেব। আমি তেলটা চাপিয়ে দিয়েছি, ছোলে আলুর টিক্কি করব, তাই আমি আলুটা এরকম গোল করে এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি, ভেজে নেব। আস্তে আস্তে আমি উল্টে উল্টে ভেজে নেব। আমি আলুটা চ্যাপটা করে দেবো। এবার এরকম করে চ্যাপটা করে দিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। রেখে দেবো।
হয়ে গেছে ভাজা, আমি উঠিয়ে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, দারুণ হয়েছে একদম। আর এদিকে করে নিচ্ছি মটরের যে আমি এখানে লঙ্কা, আদা আর টমেটো দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, এই জিরে, গোটা জিরে। আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার মশলা ইয়ে মটরটা আমি দিয়ে দেবো। মটরটা আমার হয়ে গেছে, আমি মটরটা দিয়ে দিচ্ছি। ছোলা আলুর টিক্কি, দই, এটা ছোলে টিক্কাতে টিক্কিতে এটা আমি দিয়ে দেবো দইটা। এখানে আমি মশলাটা দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভাজা, একটা ভাজা মশলা, লঙ্কা গুঁড়ো, এটা সস দেবো নাকি, দিয়ে দিচ্ছি বিট নুন, লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস। দারুণ একটা রেসিপি, এরকম করে অবশ্যই খেয়ে দেখবেন, দারুণ লাগবে।